ম্যাম, আমি কি আসতে পারি?
হ্যাঁ, আসুন।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ ম্যাম, ধন্যবাদ স্যার।
হ্যাঁ, বসুন। হুম, বসুন। আচ্ছা, আপনি নিজের সম্পর্কে কিছু বলুন।
স্যার, আমার নাম সুপ্রিয়া মণ্ডল, আমি পশ্চিম বর্ধমান জেলার সালানপুর ব্লকের অন্তর্গত চিত্তরঞ্জন থেকে এসেছি। আমার স্যার আমি মাধ্যমিক পাশ করেছি দু হাজার সালে এবং উচ্চ মাধ্যমিক পাশ করি দু হাজার দু সালে এবং আমি কুড়ি বাইশ সেশনে ডিএলএড কোর্সটি কমপ্লিট করি এবং বর্তমানে আমি দু হাজার বাইশ পঁচিশ সেশনে আমি গ্র্যাজুয়েশনে আমার এখন সেকেন্ড সেকেন্ড ইয়ার চলছে। আর আমার হবির মধ্যে হচ্ছে কুকিং।
বাহ। আচ্ছা, আপনি কি কি রান্না করতে পারেন?
স্যার, মোটামুটি সব রকমই পারি।
বাহ। আচ্ছা, বাড়িতে সচরাচর যেগুলো আমরা রান্না করি না, যেগুলো রেস্টুরেন্টে পাওয়া যায়, এমন কিছু রান্না করেছেন?
হ্যাঁ স্যার, আমার একটা ছোট ইউটিউব চ্যানেলও আছে কুকিং এর।
বাহ, খুবই ভালো তো।
ধন্যবাদ স্যার।
বাহ, খুব সুন্দর। আচ্ছা। আচ্ছা, আপনি বলুন যে আপনি তো আজকে আমাদেরকে ইন্টারভিউ দিতে এসেছেন, তো আমরা আপনাকে কেন সিলেক্ট করব? কারণ এতজন ছেলে মেয়ে তো অ্যাপ্লাই করেছে, তো আমরা কেন আপনাকে সিলেক্ট করবো? আপনার মধ্যে কি গু- মানে ক্যারেক্টার রয়েছে বা কি গুণ রয়েছে যেগুলো অন্যদের কাছে নেই, আপনার কাছে আছে, কেন আমরা আপনাকে এই পোস্টের জন্য সিলেক্ট করব?
আচ্ছা, ধন্যবাদ স্যার। বলছি স্যার, আমার এই যে ডিএ টেট পরীক্ষা, সরি স্যার একটু ভুল হয়ে গেল, বলছি যে যে এই পোস্টটিতে পাওয়ার জন্য যে যে ক্রাইটেরিয়াগুলো প্রয়োজন, যেমন উচ্চ মাধ্যমিক পাস, ডিএলএড কোর্স কমপ্লিট এবং টেট কোয়ালিফাই, সেগুলো সবই আমার আছে এবং বর্তমানে আজ আমি তার জন্য ইন্টারভিউর জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আর যেহেতু সবাই টেট কোয়ালিফাইড করে এসছে, তো আমার মনে হয় সবাই এই চাকরিটার জন্য যোগ্য, কিন্তু তার মধ্যেও তার মধ্যেও কিছু কিছু মানুষের বিশেষ একটা গুণ আছে, তার জন্য আমার মনে হয় তাকে সিলেক্ট করা দরকার। আর আমাকে যদি বলেন তো আমি আমি প্রাইমারি স্কুলের জন্য আমি নিজেকে একদমই উপযুক্ত মনে করি, কারণ ছোট বাচ্চাদের সঙ্গে আমার সময় কাটাতে খুবই ভালো লাগে। আর ছোট বাচ্চাদেরকে পড়ানোর জন্য যে ধৈর্য দরকার সেটা আমার অনেকটাই আছে। আর তাছাড়া আমি বাচ্চাদেরকে শেখাতেও খুব ভালোবাসি এবং নিজেও নতুন জিনিস শিখতেও আমি খুব ভালোবাসি। আর ছোট বাচ্চাদেরকে কিভাবে তাদের মনোবৈজ্ঞানিকভাবে তাদেরকে মানে পড়ানো যায়, সেই সবগুলো আমি ডিএলএড কোর্স থেকে অর্জন করেছি। তাই আমার মনে হয় আমি এই পদটিতে আপনারা আমাকে উপযুক্ত মনে করেন, তাহলে আমি যথাযথভাবে পালন করতে পারবো।
আচ্ছা, যদি এখানে আপনাকে বলা হয় যে আপনি এই পোস্টের জন্য কতটা যোগ্য, দশের মধ্যে আপনি নিজেকে কত কত নাম্বার দিবেন?
স্যার, আমি অবশ্যই দশের মধ্যে দশই দেবো।
ওকে। আচ্ছা, আপনার কোন ডিস্ট্রিক্ট বললেন?
স্যার, আমি পশ্চিম বর্ধমান।
আচ্ছা, আপনি বলুন তো, পশ্চিম বর্ধমানের কয়েকটা দর্শনীয় স্থানের নাম।
স্যার পশ্চিম বর্ধমানে দর্শনীয় বলতে আছে ঘাগুড়াবুড়ি মন্দির আছে, মাইথন ড্যাম, আর আছে রবীন্দ্র মঞ্চ, ব্যাস এই কটাই।
আচ্ছা, মাইথন ড্যাম কোন নদীতে গড়ে উঠেছে?
স্যার দামোদর।
আচ্ছা আচ্ছা, এটা আপনি বলুন তো, ভারতের রুট কাকে বলা হয়?
সরি স্যার, এই মুহূর্তে আমার মনে পড়ছে না।
হুম, দুর্গাপুরকে। দুর্গাপুর নাম শুনেছেন?
আচ্ছা, হ্যাঁ স্যার, ওটা রুট বলে, আমি একটু ভুল শুনলাম, আমি রুট শুনেছিলাম।
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আচ্ছা, আপনি একটা আমাকে বলুন যে আমাদের ভারতবর্ষের সব থেকে প্রাচীনতম কয়লা খনি যেটা আপনাদের ডিস্ট্রিক্টে কিন্তু অবস্থিত, সেটার নাম কি বলতে পারবেন?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, রানীগঞ্জের কয়লা খনি।
আচ্ছা, গুড। আচ্ছা, আপনি আপনাদের এখন বর্তমানে জেলা শাসক কে রয়েছে? আপনাদের বর্তমানে এখন জেলা শাসক কে রয়েছেন?
স্যার স্যার এই মুহূর্তে আমার নামটা ঠিক জানা নেই, আমি অবশ্যই জেনে নেবো এটা।
ওকে, গুড। আচ্ছা, আপনি এটা বলুন তো, এখন বর্তমানে আমাদের রাজ্যপালের নাম কি?
সিভি আনন্দ বোস মহাশয়।
ঠিক আছে। আচ্ছা, আপনি এটা বলুন, আপনার একটি স্ট্রেংথ পয়েন্ট এবং একটি উইক পয়েন্ট বলুন।
স্যার আমার স্ট্রেংথ পয়েন্ট বলতে গেলে বা উইক পয়েন্ট যেটাই বলেন, আমি আমার একটু স্বভাব হচ্ছে একটু খুঁতখুঁতে স্বভাব। মানে আমি যখন নিজেও কোনো একটা জিনিস শিখি, যেমন আপনাকে আমি এর আগেই বললাম যে আমার ইউটিউব চ্যানেল আছে, তো আমি যেমন কোনো কিছু একটা যখন আমি রেসিপি শেয়ার করি, তার আগে আমি সেটা দু তিনবার আগে আমি নিজে করে সেটাকে আমি টেস্ট করি, তারপর আমি সেটাকে দর্শকদের সামনে পরিবেশন করি। তেমনি আমি কোনো জিনিস যখন বাচ্চাদের শেখাই, সেটাও যখন আমি নিজেও খুব ভালো করে আগে জেনে নিই বিষয়টা, এবং বাচ্চাদেরকেও যখন আমি শেখাই সেটা যতক্ষণ না তারা শেখে ততক্ষণ পর্যন্ত আমি সেটাকে কন্টিনিউ করতে থাকি, কারণ ওই আমি যতক্ষণ না স্যাটিসফ্যাকশন পাই ততক্ষণ আমি করি। এটাই আমার একটা উইক পয়েন্টও বলতে পারেন, আবার ভালো পয়েন্টও বলতে পারেন।
আচ্ছা।
তোমাদের শিক্ষক হওয়ার স্বপ্ন পূরণ করার জন্য আমরা নিয়ে এসেছি প্রাইমারি ইন্টারভিউ ব্যাচ। এখানে তোমরা পাচ্ছ ডেমো ক্লাস, সিচুয়েশনাল বেস প্রশ্ন, ক্লাসের notes, live class, recording class, সমস্ত কিছু। এছাড়াও তোমরা পেয়ে যাচ্ছ দু হাজার সতেরো এবং দু হাজার চোদ্দোর ছেলে মেয়েদেরকে যে ধরনের প্রশ্ন করা হয়েছিল তার বিস্তারিত সমাধান। তো তোমরা যারা আমাদের ব্যাচ কোর্সে অ্যাডমিশন নিতে চাইছো, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে nine six four seven three double zero two one seven, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ফোন করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের কোর্সের ভ্যালিডিটি থাকছে ইন্টারভিউ পর্যন্ত। টোটাল কোর্স ফি রয়েছে পাঁচশো টাকা।
আচ্ছা।
নেক্সট আগামী পাঁচ বছরে আপনি নিজেকে কোথায় দেখতে চান?
স্যার আমি তো আমার যেহেতু একদম প্রথম থেকেই প্রাইমারিতেই মানে ইচ্ছা, তো আমি আমি এখানেই থাকতে চাই।
ওকে, আচ্ছা, আপনি একটা ডেমো ক্লাস দিন।
ধন্যবাদ স্যার। গুড মর্নিং স্টুডেন্টস, তোমরা সকলে কেমন আছো? প্রত্যেকে ভালো আছো তো? হ্যাঁ, আমিও ভালো আছি। আচ্ছা, তোমরা শান্ত হয়ে বসো, কেউ চিৎকার চেঁচামেচি করো না, ঠিক আছে? আচ্ছা, তোমরা কোন শ্রেণী? প্রথম শ্রেণী, তাই তো? আচ্ছা আচ্ছা, তোমাদের মধ্যে কেউ তারিখ বলতে পারবে আজকে? বলতে পারবে না? আচ্ছা বেশ, তো আজকে তারিখ হচ্ছে সাতই জুলাই, এই সরি পনেরোই জুলাই, ঠিক আছে? পনেরো সাত দু হাজার চব্বিশ। আর তোমাদের ক্লাস যেন কি? প্রথম শ্রেণী, তাই তো? হ্যাঁ। আচ্ছা, আজকে আমাদের কি বিষয়, কি বিষয় পড়বো? আজ আমরা পড়বো আমাদের গণিত, তাই তো? আচ্ছা বেশ। আচ্ছা, কালকে তোমাদেরকে আমি যেটা পড়েছিলাম সেটা তোমাদের কারো মনে আছে? আমরা কালকে আগের দিন কি পড়েছিলাম? হ্যাঁ, ঠিক বলেছো, আগের দিনে আমরা পড়েছিলাম সংখ্যা নিয়ে, তাই তো? তোমাদের মনে আছে তো সংখ্যাগুলো? আচ্ছা বেশ বেশ বেশ। আচ্ছা, সেই সংখ্যা নিয়ে আজকে আমরা একটা নতুন জিনিস শিখবো, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, বলো তো তোমাদের ডান হাতে কটা আঙুল আছে? কটা বললে? পাঁচটা, তাই তো? হ্যাঁ, পাঁচটা। আচ্ছা, এবার বলো তো বাঁ হাতে কটা আঙুল আছে? পাঁচটা? হ্যাঁ, একদম ঠিক বলেছো। আচ্ছা, এবার বলো তো এই দুটো আঙুল, দুটো হাত মিলে মোট কতগুলো আঙুল হলো? তোমরা গোনো, একটা একটা করে গোনো। হ্যাঁ রীতা একদম ঠিক বলেছো, দশটা আঙুল। তাহলে কটা বললো? দশটা, তাই তো? আচ্ছা আচ্ছা, দেখো তো এই যে এক ডান হাতের পাঁচটা আঙুল আর বাঁ হাতের পাঁচটা আঙুল, এই যে মিলিয়ে দশটা হলো, এতে বলো তো বাড়লো আঙুলগুলো না কমলো? হ্যাঁ, তোমরা সবাই ঠিক বলেছো, বেড়েছে, তাই তো? তো এই বেড়ে যাওয়াকে আমরা কি বলি বলতো গণিতের ভাষায়? হ্যাঁ, তোমরা জানো না? আচ্ছা আমি বলে দিচ্ছি, এটা গণিতের ভাষায় বলে যোগের নিয়ম, ঠিক আছে? তাহলে আজকের আমরা আমাদের পড়ানোর বিষয় কি? যোগের ধারণা, ঠিক আছে? আচ্ছা বেশ। আচ্ছা তোমাদেরকে দেখো আমি একটা বোর্ডে ছবি আঁকছি, দেখো তো তোমরা চিনতে পারো কিনা। আচ্ছা বলো তো এটা আমি কি আঁকলাম? হ্যাঁ, সবাই ঠিক বলেছো, আম এঁকেছি, তাই তো? আচ্ছা, আমকে কি বলে ইংরেজিতে তোমরা জানো? হ্যাঁ, ম্যাঙ্গো বলে, ঠিক। আচ্ছা দেখো তো আমি কটা আম আঁকলাম? পাঁচ।
পাঁচটা। কটা গেছি? পাঁচটা। আচ্ছা, এই পাঁচটা আঁকলাম, আরো দেখো আমি পাশে আরো দুটো আঁকলাম, তাহলে এবার গোনো তো কটা হলো? হ্যাঁ ঠিক বলেছো, সাতটা। আচ্ছা দেখো এই পাঁচটা আর দুটো আমের মাঝখানে আমি দেখো একটা চিহ্ন দিয়েছি, কেমন চিহ্ন বলো তো? একটা শোয়ানো চিহ্ন, তার উপরে একটা দাঁড়ানো চিহ্ন, তাই তো? এই চিহ্নটাকে আমরা জানো কি বলি গণিতের ভাষায়? এটা যোগের চিহ্ন বলি, ঠিক আছে? আচ্ছা বেশ। আচ্ছা আরেকটা বলি, দেখো এই যে একটা আমি একটা গাছ আঁকলাম, ঠিক আছে? দেখো এই গাছের মধ্যে কটা পাখি রয়েছে? হ্যাঁ তিনটে পাখি রয়েছে। আচ্ছা দেখো আরেকটা পাখি উড়ে এসে এখানে বসলো, তাহলে কটা হলো? চারটে হলো। ঠিক, একদম ঠিক, সবাই ঠিক বলেছো, ভেরি গুড। আচ্ছা বলো তো তাহলে এই যে বাড়লো, ঠিক আছে, এই যে বেড়ে গেল, এই যে এইগুলো যখন বেড়ে যায় বা কোনো কিছু সমষ্টি হয় তখন আমরা কি বলি? এটাকে আমরা বলি যোগ, ঠিক আছে? তাহলে আমরা আজকে কি শিখলাম? যোগের ধারণা, ঠিক আছে? আচ্ছা তোমাদেরকে বাড়িতে আমি কাজ দিলাম, তোমরা কতগুলো করে ছবি এঁকে এরকম মাঝখানে যোগের চিহ্ন দিয়ে কতগুলো হয় তোমরা করে নিয়ে আসবে, ঠিক আছে? তোমরা শান্ত হয়ে বসো, পরের দিন আমরা অন্য কিছু বিষয় শিখবো।
বা খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, আমরা সবাই বুঝতে পেরেছি।
ঠিক আছে স্যার,
ওকে, ঠিক আছে, আপনি এখন আসুন।
ধন্যবাদ স্যার।
আচ্ছা, তোমরা বলো তোমাদের কেমন লাগলো,
খুব ভালো স্যার।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
বাকিদের মতামত?
স্যার ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হুম, আচ্ছা, এখানে হ্যাঁ, এখানে সুপ্রিয়াকে দশের মধ্যে তোমরা কত দিতে চাও?
হ্যাঁ স্যার, ভালোই হয়েছে।
কি মনে হচ্ছে সুপ্রিয়া যদি ইন্টারভিউটা দেয় তাহলে দশের মধ্যে ও কত পেতে পারে?
হ্যাঁ স্যার, এটা ঠিক বলেছেন, অন্যের মতামত তো নেওয়া দরকার আছে।
হুম, বলো, তোমাদের মতামত জানি।
Sir nine point seven five.
Sir, eight plus, eight plus দেওয়া যেতে পারে।
আচ্ছা, বাকিরা?
Thank you, thank you
নয়।
সত্যি খুব ভালো হয়েছে ফেরদৌসী, তুমি আট প্লাস পাবা। ঠিক আছে, এইভাবে যদি উপস্থাপন করতে পারো অবশ্যই আট প্লাস পাবা।
স্যার. Firdousi না, আমি তো সুপ্রিয়া।
হ্যাঁ সুপ্রিয়া, খুব ভালো বলেছো তুমি, তোমার বলার ধরনটাও খুব ভালো, অবশ্যই খুব ভালো হয়েছে। ঠিক আছে, তুমি এইভাবে যদি উপস্থাপন করতে পারো অবশ্যই আট প্লাস কিন্তু পেয়ে যাবে।
Thank you sir.
ঠিক আছে,
স্যার তাহলে আমার আইডিয়া তো ঠিক আছে।
ঠিক আছে স্যার।
তোমাদেরও শুনি, তারপরে তো তোমাদেরকে বলবো।
হ্যাঁ সেটাই, না আমি বললাম না এইট প্লাস পেতে পারে, আপনিও সেটাই বললেন।
হ্যাঁ অবশ্যই ভালো হয়েছে, অবশ্যই ভালো হয়েছে, অবশ্যই আট প্লাসই পাবে, খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। স্যার আমি দিতে চাই একটা ইন্টারভিউ নিন না।
হ্যাঁ বলো।
আমি দিতে চাই এখন একটা ডেমো।
হ্যাঁ, আগে আমাদের ব্যাচের স্টুডেন্টগুলো হোক তারপরে, ঠিক আছে, তারপরে যদি সময় থাকে তারপর অবশ্যই তোমাদের নেব।
ও আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এবার ফেরদৌসী।
স্যার আমি দেবো।
হুম, ফেরদৌসী।
স্যার শুরু করছি।
হ্যাঁ
স্যার আমি কি ভিতরে আসতে পারি?
হ্যাঁ, আসুন।
নমস্কার ম্যাম, নমস্কার স্যার।
হুম, বসুন।
ধন্যবাদ স্যার।
আচ্ছা, আপনার সম্পর্কে বলুন।
ধন্যবাদ স্যার আমাকে আমার নিজের সম্পর্কে বলতে দেওয়ার জন্য। আমার নাম ফিরদৌসী খাতুন। আমি বীরভূম জেলার বোলপুর শ্রীনিকেতন ব্লকের অন্তর্গত দেবগ্রাম নামক গ্রাম থেকে আসছি। আমি দু হাজার বারো সালে মাধ্যমিক পাশ করি, দু হাজার চোদ্দ সালে উচ্চ মাধ্যমিক পাশ করি এবং দু হাজার চোদ্দ ষোলো সেশনে আমি ডিএলএড কমপ্লিট করি শান্তিনিকেতন ডিএড কলেজ থেকে। এরপর আমি প্রাথমিক বিদ্যালয়ের একজন আদর্শবান শিক্ষিকা হওয়ার জন্য প্রস্তুতি চালিয়ে যাচ্ছি এবং আমার হবি হচ্ছে রান্না করা এবং গাছ লাগানো।
গুড। আচ্ছা ফেরদৌসী, আপনি তো বললেন যে বীরভূম ডিস্ট্রিক্ট থেকে আপনি বিলং করেন। আচ্ছা, বীরভূম ডিস্ট্রিক্টের মানে একজন বিখ্যাত ব্যক্তিত্বের নাম করুন তো।
ধন্যবাদ স্যার। বীরভূম ডিস্ট্রিক্টের বিখ্যাত ব্যক্তিত্বের নাম বলতে গেলে বেশ কয়েকজনের নাম মাথায় আসে, তার মধ্যে একজন হলেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, প্রণব মুখোপাধ্যায়।
আচ্ছা আচ্ছা, আপনি অমর্ত্য সেনের নাম শুনেছেন?
হ্যাঁ স্যার।
অমর্ত্য সেন।
গোস্পদ, তারপরে ষটানন, এগুলো তো হবে।
সাইনা, এখন ইন্টারভিউ হচ্ছে, তুমি অফ করো।
তারপরে
আচ্ছা আচ্ছা, আপনি কি অমর্ত্য সেনের নাম শুনেছেন?
সরি, বুঝতে পারিনি।
হ্যাঁ স্যার।
আচ্ছা, তিনি আহ, আচ্ছা, হ্যাঁ, তিনার বাড়ি কোথায় বলুন তো?
হ্যাঁ স্যার, অমর্ত্য সেনের নাম শুনেছি, উনি একজন অর্থনীতিবিদ ছিলেন। স্যার বর্তমানে উনি ওনার শান্তিনিকেতনে একটা বাড়ি আছে।
হ্যাঁ, তিনি কিন্তু বীরভূম ডিস্ট্রিক্ট থেকে বিলং করতেন, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আচ্ছা
ধন্যবাদ স্যার।
আচ্ছা, আপনি বলতে পারবেন আপনাদের ডিস্ট্রিক্টের সাক্ষরতা হার কত এখন?
বীরভূম ডিস্ট্রিক্টের সাক্ষরতার হার বর্তমানে seventy one point something.
Good. Birbhum ডিস্ট্রিক্টে কি কি নদী আছে একটু বলুন তো।
হ্যাঁ স্যার, বীরভূম ডিস্ট্রিক্টে অজয় নদ আছে, এছাড়াও খোয়াই নদী আছে, ময়ূরেশ্বর নদী আছে।
ওকে, ময়ূরাক্ষী নদীর নাম শুনেছেন?
হ্যাঁ স্যার,
কোন ডিস্ট্রিক্ট আছে এটা?
বীরভূম ডিস্ট্রিক্ট।
বক্রেশ্বর?
হ্যাঁ স্যার, বীরভূম ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, একদম ঠিক। আচ্ছা, আপনি এটা বলুন যে আপনি শিক্ষিকা হতে চান কেন?
স্যার আমি একজন শিক্ষিকা হতে চাই, কারণ ছোটবেলা থেকে আমি এমন কয়েকজন শিক্ষক এবং শিক্ষিকাকে দেখেছিলাম যেখান থেকে আমি অনুপ্রাণিত হয়েছিলাম। এছাড়াও আমি লক্ষ্য করেছি যে আমি ছোটদের সঙ্গে সময় কাটাতে অনেক বেশি ভালোবাসি এবং ছোটরাও আমার সঙ্গে সময় কাটাতে খুব ভালোবাসে। তাদের মনের কথা আমি খুব সহজভাবে বুঝতে পারি। এই জন্য আমি একজন আদর্শবান শিক্ষিকা হতে চাই। আর এটা আমার একটা নেশা যে একজন যদি আমি শিক্ষিকা হতে পারি, সেটা আমি আমার পেশার সঙ্গে যদি যুক্ত করতে পারি, তাহলে আমার নেশা এবং পেশা দুটোই একাত্ম হয়ে আমি কাজ করতে পারবো এবং আমার কাজের জায়গাটা আরো বেশি শক্তিশালী হবে।
আচ্ছা, কোনো ছাত্র বা ছাত্রী যদি আপনার সঙ্গে বিদ্যালয়ে খারাপ ব্যবহার করে তাহলে আপনি কি করবেন?
স্যার, প্রথমত কোনো ছাত্র বা ছাত্রী আমার সাথে যদি খারাপ ব্যবহার করে তাহলে আমার প্রথম কাজ হচ্ছে যে সেই কারণটা খুঁজে বের করতে হবে। আমাকে দেখতে হবে যে সত্যি সত্যি আমার দিক থেকে কোনো ত্রুটি আছে কিনা। তারপর আমি দেখবো যদি আমার দিক থেকে ত্রুটি থাকে তাহলে আমি নিজেকে অবশ্যই পরিবর্তন করব। আর যদি দেখি যে না, আমার দিক থেকে কোনো ত্রুটি নেই, তাহলে আমি সেই ছাত্র বা ছাত্রীটিকে জানার চেষ্টা করব কেন আমার সাথে এরকম ব্যবহার করছে এবং সেই ভালোভাবে বোঝানোর চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, আপনি বলুন তো, সহজ পাঠ বইটি মানে কত খ্রিস্টাব্দে রচিত হয়েছিল বা প্রকাশিত হয়েছিল?
হ্যাঁ স্যার, সহজপাঠ বইটি বাংলা তেরোশো সাঁইত্রিশ বঙ্গাব্দে প্রকাশিত হয় এবং ইংরেজি উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে।
এই বইয়ের অলঙ্কার কে করেছেন?
সহজপাঠ বইটি অলঙ্করণ করেছেন নন্দলাল বসু।
আচ্ছা, আপনি এটা বলুন যে সহজ পাঠ বইয়ে উল্লেখিত কয়েকটা শহরের নাম বলুন।
ধন্যবাদ স্যার। সহজপাঠ বইয়ে মোট চারটি শহরের নাম পাওয়া গেছে: কলকাতা, দিল্লি, বোম্বাই এবং আগ্রা।
আপনি কোন সাবজেক্টে গ্র্যাজুয়েশন করেছেন বললেন?
ইতিহাস বিভাগে।
আচ্ছা, ইতিহাস। ইতিহাসের জনক কাকে বলা হয়?
ইতিহাসের জনক বলা হয় হেরোডোটাসকে।
পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছে?
পানিপথে প্রথম যুদ্ধ হয়েছে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে।
আচ্ছা, কাদের কাদের মধ্যে?
পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল ইব্রাহিম লোদির সঙ্গে।
ইব্রাহিম লোধির সঙ্গে কার?
স্যার এই মুহূর্তে আমার মনে পড়ছে না।
ওকে, ঠিক আছে। পলাশির যুদ্ধ কবে হয়েছিল?
পলাশী যুদ্ধ হয়েছিল সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে।
আরেকবার বলুন।
স্যার, পলাশী যুদ্ধ হয়েছিল সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে,
চৌষট্টি না সাতান্ন?
সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে।
কত?
স্যার এই মুহূর্তে আমার আমি বলতে পারছি না, ঠিক মনে করতে পারছি না।
আচ্ছা বেশ, ঠিক আছে। আচ্ছা, আপনি একটু একটা ডেমো দিন।
ধন্যবাদ স্যার। স্যার আমি কি এই পরিবেশটাকে একটা ক্লাসরুমের পরিবেশ ভেবে নিতে পারি?
অবশ্যই অবশ্যই।
ধন্যবাদ স্যার। Good morning students. আচ্ছা, তোমরা সবাই ভালো আছো? হ্যাঁ, আমিও ভালো আছি। আচ্ছা, আজকে কত তারিখ তোমরা বলতে পারবে? হ্যাঁ, ঠিক বলেছো, আজ হচ্ছে পনেরোই জুলাই, পনেরো সাত দু হাজার চব্বিশ। আচ্ছা, তোমরা কোন শ্রেণীতে পড়ো বলো তো? হ্যাঁ, তোমরা প্রথম শ্রেণীতে পড়ো। আচ্ছা, কাল আমরা কি আলোচনা করেছিলাম?
যোগের ধারণা, ঠিক বলেছো। আজ আমরা একটা নতুন জিনিস জানবো। তার আগে বলো তো তোমাদের এখন কি করতে ইচ্ছা করছে? কি খেলা করতে ইচ্ছা করছে? ঠিক আছে, চলো আজ আমরা খেলা করব। আচ্ছা চন্দ্রিমা, তুমি একটু আমার কাছে এসো, আর আকাশ তুমি একটু আমার কাছে আসবে, আর তোমাদের পেন্সিল গুলো একটু নিয়ে আসবে, কেমন? দেখো আমি চন্দ্রিমাকে পাঁচটা পেন্সিল দিলাম আর আকাশকে কিন্তু একটাও পেন্সিল দিইনি। দেখতে পাচ্ছ তোমরা সবাই? হ্যাঁ ঠিক আছে। আচ্ছা চন্দ্রিমা, তোমার কাছে কয়টি পেন্সিল আছে? পাঁচটি। দেখো আমি বোর্ডে লিখছি, এটা কত লিখলাম? ঠিক বলেছো, পাঁচ। চন্দ্রিমা, তোমার কাছ থেকে দুটি পেন্সিল তুমি আকাশকে দিয়ে দাও। দিয়েছো? কয়টি পেন্সিল দিলে? দুই। দেখো আমি বোর্ডে সংখ্যাটা লিখছি দুই। তাহলে এবার বলো তো তোমরা চন্দ্রিমার হাতে কয়টি পেন্সিল আছে? ঠিক বলেছো, চন্দ্রিমার হাতে তিনটি পেন্সিল আছে। এই যে চন্দ্রিমার হাতে প্রথমে পাঁচটি পেন্সিল ছিল, এখন কি হলো? সেটা কমে গেল। ঠিক বলেছো, এই কমে যাওয়া এটাকে কি বলে জানো? এটাকে বলা হয় বিয়োগ। আর এটা চিহ্নটা জানো? এই দেখো আমি বোর্ডে লিখেছি, একটা ছোট্ট মতো লাইন, শোয়ানো লাইন, এটাকে বলা হয় বিয়োগ। তাহলে চন্দ্রিমার কাছে পাঁচটি পেন্সিল ছিল, তারপর চন্দ্রিমা আকাশকে দুটো দিয়ে দিয়েছে, তখন কয়টি থাকলো চন্দ্রিমার কাছে? তিনটি থাকলো। ঠিক বলেছো। এবার দেখো আমি বোর্ডে, আচ্ছা চন্দ্রিমার আকাশ তোমরা নিজের জায়গায় গিয়ে বসো, আমি বোর্ডে একটা ছবি আঁকছি। দেখো একটা গাছের ছবি, কি গাছ বলো তো? হ্যাঁ ঠিক বলেছো, একটা আম গাছ। এখানে দেখো কয়েকটা আম আম আছে। কেমন আম বলো তো? এগুলো পাকা আম, হ্যাঁ হলুদ কালারের। দেখো কয়টি আম আছে? চারটি আম আছে। এরপর দেখো এই চারটি আম থেকে দুটি আম মাটিতে পড়ে গেছে। এবার বলো তো গাছে কয়টি আম আছে? ঠিক বলেছো, দুটি। তাহলে এটাকে আমরা যদি বিয়োগ করি কিভাবে লিখবো বলো তো? চার বিয়োগ দুই কত হলো? দুই। তাহলে চারটি আম থেকে দুটি আম মাটিতে পড়ে গেছে, তাহলে আর গাছে কয়টি আম থাকলো? দুটি। এই যে আমরা শিখলাম, এটাকে কি বলে জানো? হ্যাঁ এটাকে বলা হয় বিয়োগ। আর বিয়োগ দেখবে সব সময় বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা হয়। দেখো প্রথমে আমি চন্দ্রিমাকে পাঁচটা পেন্সিল দিয়েছিলাম, সেখান থেকে চন্দ্রিমা দুটো পেন্সিল আকাশকে দিয়েছিল। চন্দ্রিমা কি কখনো ওর ওর কাছে পাঁচটা পেন্সিল ছিল, ওকে আকাশকে ছয়টা পেন্সিল দিতে পারতো? পারতো না তো। তাই বিয়োগ সবসময় বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ যাবে। আর এই যে কমে যাচ্ছে, এই কমে যাওয়াটাকেই বলা হয় বিয়োগ। কি তোমাদের মনে থাকবে তো? হ্যাঁ দেখো আমি তোমাদের জন্য কয়েকটা কর্মপত্র এনেছি, এগুলো তোমরা দেখো, তোমরা এগুলো করবে, পরের দিন আমাকে দেখাবে, কেমন? আজ তাহলে আসি, ধন্যবাদ স্যার। আমি এইভাবে বাচ্চাদের বিয়োগের ধারণাটা শেখাবো।
ওকে, ঠিক আছে। আচ্ছা আপনি বলুন তো, বিয়োগের সংক্ষিপ্ত রূপকে আমরা কি বলি?
হ্যাঁ স্যার, আরেকবার বলবেন।
বিয়োগের সংক্ষিপ্ত রূপকে আমরা কি বলি?
বিয়োগের সংক্ষিপ্ত রূপ কমে যাওয়া।
ওকে, ঠিক আছে, আপনি আসুন।
ধন্যবাদ স্যার।
খুব ভালো হয়েছে ফেরদৌসী, কিন্তু কোয়েশ্চেন না, কিন্তু বিষয়বস্তু সম্বন্ধে ওর একটু ধারণাটা কম আছে যেটা মনে হলো।
হ্যাঁ, তোমার ভালো হয়েছে ফেরদৌসী, কিন্তু একটু হ্যাঁ, তোমাকে ইতিহাসটা ভালো করে জানতে হবে, ঠিক আছে ফেরদৌসী? আর নিজের ডিস্ট্রিক্টটা সম্পর্কে একটু ভালো করে জানতে হবে।
হ্যাঁ স্যার, হ্যাঁ।
একটু আগে
আরে বিয়োগের
হ্যাঁ স্যার।
তোমাদের শিক্ষক হওয়ার স্বপ্ন পূরণ করার জন্য আমরা নিয়ে এসেছি প্রাইমারি ইন্টারভিউ ব্যাচ। এখানে তোমরা পাচ্ছ ডেমো ক্লাস, সিচুয়েশনাল বেস প্রশ্ন, ক্লাসের notes, live class, recording class, সমস্ত কিছু। এছাড়াও তোমরা পেয়ে যাচ্ছ দু হাজার সতেরো এবং দু হাজার চোদ্দোর ছেলে মেয়েদেরকে যে ধরনের প্রশ্ন করা হয়েছিল তার বিস্তারিত সমাধান। তো তোমরা যারা আমাদের ব্যাচ কোর্সে অ্যাডমিশন নিতে চাইছো, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে nine six four seven three double zero two one seven, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ফোন করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের কোর্সের ভ্যালিডিটি থাকছে ইন্টারভিউ পর্যন্ত। টোটাল কোর্স ফি রয়েছে পাঁচশো টাকা।
সংক্ষিপ্ত রূপ ভাগ্য, এটা বলতে পারলে না?
হ্যাঁ, বিয়োগের সংক্ষিপ্ত রূপ হচ্ছে ভাগ, এটাও ভালো করে জানতে হবে। হুম, আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, এগুলো কিন্তু ভালো করে জানতে হবে, ঠিক আছে?
না, এটা আমার জানা ছিল না।
আর কথাটা একটু স্পিডে হয়ে যাচ্ছে, আর একটু মানে স্পিডটা কমাবে, হ্যাঁ,
হ্যাঁ স্যার। আর একটু ধীর গতিতে বলতে হবে, তাই তো?
একটু ধীর গতিতে বলবে, কারণ বাচ্চা তো, ও তো জোরে বলবে না।
ঠিক আছে।
কারণ আমরা এখানে যদি স্পিড হয় তাহলে ইন্টারভিউ বোর্ডে গিয়ে দেখবে আরো স্পিড হয়ে যাবে অটোমেটিক্যালি।
ঠিক আছে।
এখানে যতটা স্পিড হচ্ছে ওখানে গিয়ে আরো স্পিডটা বেড়ে যাবে।
ঠিক আছে স্যার।
হ্যাঁ স্যার, মানে ভয়ের চোটে ওটা আরো
হ্যাঁ।
হ্যাঁ, ভয় অটোমেটিক্যালি বেড়ে যাবে তোমার, ঠিক আছে?
স্পিডে বেরোবে তখন।
আমি বললাম যে এখানে যদি তোমার হান্ড্রেড পার্সেন্ট অ্যাকিউরেসি থাকে, ইন্টারভিউ বোর্ডে গিয়ে তোমার সিক্সটি পার্সেন্ট অ্যাকিউরেসি হবে,
হ্যাঁ স্যার। হ্যাঁ।
বুঝতে পেরেছো? তাই এগুলো একটু কারেকশন করবে, নেক্সট দিন আশা করছি ঠিক হয়ে যাবে।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
প্রত্যেকে নিজের নিজের ডিস্ট্রিক্ট সম্পর্কে কিন্তু ভালো করে জানবে, ঠিক আছে? প্রত্যেকে, যেমন তোমার নিজের ডিস্ট্রিক্ট সম্পর্কে অনেক কিছু অজানা, অনেক কিছু তুমি বলতে পারোনি ঠিকঠাক।
স্যার জেলা প্রশাসক মানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট?
হ্যাঁ, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, হুম, সে এগুলো একটু জানবে।
আচ্ছা।
আর নিজের সাবজেক্ট একটু জানবে, মানে যেগুলো বেসিক জিনিস, যেমন পলাশী যুদ্ধ কবে হয়েছিল, পানিপথের যুদ্ধ কবে হয়েছিল, এগুলো তো বেশি কিছু না, এগুলো একদম সহজ জিনিস। এগুলো যদি ভুল হয় তাহলে কিন্তু নেগেটিভ। কঠিন জিনিস যদি ভুল হয় তাহলে কিন্তু, হ্যাঁ, কঠিন জিনিস যদি ভুল হয় সেক্ষেত্রে কোনো ইম্প্যাক্ট পড়ে না, কিন্তু সহজ জিনিস যদি ভুল হয়ে যায় তাহলে একটা ইম্প্যাক্ট পড়ে।
হ্যাঁ স্যার, একটু তালগোল পাকিয়ে যাচ্ছে।
ওকে, তোমাকে যদি আমি এখন জিজ্ঞেস করতাম যে প্রথম মহীশূরের যুদ্ধ কবে হয়, তাহলে এটা তুমি যদি না পারতে তাহলে মেনে নিতাম যে এটা না পারারই কথা, কারণ এটা একটা অনেক জটিল, ঠিক আছে? বা আমি তোমাকে বললাম যে ফরাসি যুদ্ধ কবে হয়, ইন্দো ইঙ্গো ফরাসি যুদ্ধ, তাহলে এগুলো না পারার কথা। যদি তোমাকে জিজ্ঞেস করে পলাশি যুদ্ধ কবে হয়, বক্সার যুদ্ধ কবে হয়, পানিপথের যুদ্ধ কবে হয়, এগুলো যাতে ভুল না হয়, ঠিক আছে? তারপরে বেসিক্যালি আরো যেগুলো রয়েছে, ধরো অশোক কোন বংশের রাজা ছিল, চন্দ্রগুপ্ত মৌর্য কোন বংশের রাজা ছিল, এই যে মানে সহজ জিনিসগুলো, পাতি জিনিসগুলো, এগুলো কিন্তু একটু পড়বে, ঠিক আছে? বেসিক জিনিসগুলো ডিটেলসে না, বেসিক জিনিসগুলো একটু পড়বে, কারণ এগুলো থেকে প্রশ্ন জিজ্ঞেস করে।
হ্যাঁ স্যার, ঠিক আছে স্যার।
আদারের সবই ভালো আছে, তোমাকে এখানে ওই সাড়ে ছয় থেকে ছয়, কারণ অনেকগুলো তুমি ভুল করেছো, একটু ডেভেলপ করতে হবে।
হ্যাঁ স্যার, ঠিক আছে।
হুম, নেক্সট দিন আরো ভালো হবে। চলো ঈশিতা রেডি?
স্যার আজকে হবে না, আমি তো আগের দিন ক্লাস করতে পারিনি, সে জানতাম।
ঈশিতা রেডি আছো?
হ্যালো।
হ্যাঁ, শুনতে পাচ্ছ?
হ্যাঁ স্যার, বলছি আজকে হবে না, আমি আজকে প্রিপারেশন নিয়ে আসিনি।
প্রিপারেশন দরকার নেই, যেমনটা পারবে তেমনটা দেবে।
স্যার পরের দিন করবো, আমি অনেক কিছুই জানি না, হলো উম, মানে ডিস্ট্রিক্ট সম্পর্কে অনেক কিছু অজানা, এছাড়া মানে অনেক কিছুই অজানা আমার, আমি ওগুলো প্রিপেয়ার করে তারপরে তাই আহ, ইয়ে করবো।
ওকে ওকে, ঠিক আছে। তারপর চলো রহিমা রেডি?
সেটাই।
স্যার আমি অন্যদিন দিব, আমারও অনেক কিছু অজানা, বেকার বেকার আমি ডিমোটিভেট হয়ে যাব।
আচ্ছা, আমার ব্যাচের স্টুডেন্ট
আরে বলো না, আমরা তো আমরাও প্রিপারেশন নিয়েই আসিনি, এমনিই বলছি, ট্রাই তো করো।
হ্যাঁ হ্যাঁ।
দেবে রহিমা?
না স্যার, আজকে দিব না,
ওকে ওকে ওকে।
আমি শুনি আজকে।
সুদেশনা বলো, রেডি?
হ্যাঁ স্যার, রেডি।
বাহ, সুদেশনা সাহস আছে, thank you.